আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ বইয়ের চ্যাপ্টার 7-এ A Day in the Life of Mina এই স্টোরিতে আসি। এখানে আমরা 7.1 এখানে অ্যাক্টিভিটিগুলো করবো। দেখো, রিড the story, আমাদের গল্পটা করতে বলছে। দেখো রিনার দিনের বিভিন্ন অংশ। দেখো রিনা, এখানে একটা বৃদ্ধ লোক দেখা যাচ্ছে, ওল্ড টল ম্যান দেখা যাচ্ছে, সে ফলিং ডাউন, নিচে পড়ে গেছে। রিনা কি করছে, তাকে সে উঠানোর চেষ্টা করতেছে। দেখো, It was a gloomy and rainy day. এটা একটা অন্ধকারাচ্ছন্ন, মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন দিন, মানে ঘোলাটে দিন, হ্যাঁ, অন্ধকারাচ্ছন্ন দিন, বৃষ্টির দিন ছিল। On the way to school, Mina found that the road was muddy and slippery. স্কুলে যাওয়ার পথিমধ্যে মিনা দেখতে পেল যে রাস্তা কি কাদাযুক্ত এবং পিচ্ছিল হয়ে গেছে। She saw a tall, tall old man. সে একটা বৃদ্ধ লম্বা লোককে দেখলো। He was walking on the road. সে রাস্তা দিয়ে হাঁটতেছিল। Suddenly he fell. সে হঠাৎ করে পড়ে গেল। And Mina ran to help him get up. Mina দৌড়ে চলে গেল তাকে উঠানোর জন্য। The old man thanked her and said, old ম্যানটা তাকে ধন্যবাদ দিল এবং বলল, "How helpful you are." তুমি কত হেল্পফুল, হ্যাঁ, my girl. এখানে একটা সুন্দর একটা গ্রামার তোমাদেরকে শিখাই। দেখো, এই যে হেল্প, এই যে গেট, মনে রাখবা যে আমরা অনেক সময় সেন্টেন্সে ডাবল ভার্ব থাকলে আইএনজি হয়ে যায় পরের ভার্বটা, কিন্তু হেল্পের পরে যে ভার্বটা থাকে এটা বেস ফর্ম হয়। হ্যাঁ, গেল্টের হেল্পের পরে একটা এখানে অবজেক্ট আছে, হ্যাঁ, এখানে হেল্প হিম, তারপর একটা ভার্ব আছে গেট। হ্যাঁ, এটা কিন্তু কি হয়েছে, যা বেস ফর্ম হয়ে গেছে। কিন্তু স্টার্ট ক্রাইং, স্টার্টের পরে ক্রাই থাকলে ক্রাইং আইএনজি হয়ে যেত, বাট এরকম কিন্তু হেল্পের পরে কিন্তু বেস ফর্ম। আবার গেটের পরে কোনো ভার্ব থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। দেখুন, I will get myself admitted হবে, গেটের পরে অ্যাডমিটেড, ভার্বের পিপি ফর্ম হয়। The old man thanked her and said, "How helpful you are, my girl." Then she started walking. এই যে দেখছো, স্টার্টের পরে ভার্বের আইএনজি দিয়ে দিয়েছে। And saw a red dog. The dog was big and frightening. A little boy was scared to see the dog, but Mina was fearless. She helped the boy to walk past the dog. The boy thanked her by saying, "You are so kind, sister." দেখো, তারপরে কি হলো মিনা, দেখো এই যে কুকুরটা থেকে বাচ্চাটাকে বাঁচাইলো। হ্যাঁ, Then she saw one of her classmates going to school. দেখো স্কুলে যাচ্ছে। She was wet because of drizzling. গুড়ি গুড়ি বৃষ্টিতে সে ভিজতেছিল। Mina gave her, Mina gave her a handkerchief to wipe her head. হ্যাঁ, then she took her classmate under her umbrella and left her school. Her classmate thanked her and said, "You are always friendly, Mina." After that, they quickly arrived at the school. The guard looked at Mina and said, "You came on time, even on a rainy day." হ্যাঁ, came on time সময় মতো, অন টাইম মানে সময় মতো, নো টাইম মানে এখনই। You are punctual, my dear. Punctual মানে সময়ানুবর্তী, মানে সময়ের কাজ সময় করে। Mina did her homework as she always does. হ্যাঁ, সে সবসময় করে। In her class, she listened to the teacher and participated in the discussion. The teacher was very pleased with her and told her, "You are very attentive and I appreciate you." She usually plays after the school. As the day was rainy, the field was sloppy, so unfortunately she couldn't play on that day. Hence, এর ফলে he was a bit upset. After returning home, she started, এটা হলো কানেক্টর বা লিঙ্কার, হ্যাঁ, she shared everything about the whole day with her mother. Her relationship with her mother is very cordial and friendly.
তাহলে কি হলো আমাদের কাজকে দেখো, discuss the in groups and pairs, find out a few words that describe the following, one is done for you. দেখো নেমগুলো দিছে, ডিসক্রিপশনগুলো আমাদেরকে লিখতে হবে। দেখো নেম, the road ছিল মাডি স্লিপারি, মিনা ছিল helpful, kind, friendly, punctual, attentive. Old man ছিল টল অ্যান্ড উইক, ডগ ছিল বিগ, রেড, ফ্রাইটেনিং, বয় ছিল লিটল, স্ক্যার্ড, মিনাস ক্লাসমেট ছিল wet and thankful. The field ছিল sloppy, her run relationship with mother ছিল কর্ডিয়াল অ্যান্ড ফ্রেন্ডলি। তাহলে এভাবে তোমরা সুন্দর করে কি করবা, এটা লিখে ফেলবা। দেখো এবার এরপরে আমাদের দেখো পরের কাজটা কি দিয়েছে দেখো, Read the story again and practice the activity in the pairs. Make 5 questions them from the table below and then find out the suitable answers from the story. One is done for you. How was Mina? Mina was helpful. তাহলে এখানে আমাদের এই কাজটা কোশ্চেনগুলো এটা করতে হবে। হ্যাঁ, তো তুমি এভাবে সুন্দর করে ফেলবা যে how was Mina? Mina was helpful. How was the field? The field was sloppy. How was the boy? The boy was sacred. How was the road? The road was muddy and slippery. How was the dog? The dog was big and frightening. এভাবে তোমরা সুন্দর করে লিখে ফেলবা।